শেখের বাজার ভৌগোলিকভাবে এটি নরসিংদী জেলার মনোহরদী উপজেলার কাচিকাটা ইউনিয়নের প্রাণকেন্দ্রে অবস্থিত। শুধু কাচিকাটার 24টি গ্রামই নয়, বরং পাশের গোতাশিয়া, বরচাপা, চালাকচর এবং মনোহরদীর পৌরসভার মানুষও তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য ভিড় জমায় এই বাজারে। সপ্তাহের শনি ও মঙ্গলবার এখানে বসে হাট, তাই এই অঞ্চলের মানুষের কাছে সপ্তাহের এই দুই দিন বাজারের দিন নামে পরিচিত। আর সেই দিনে প্রাণ ফিরে পায় এই শেখের বাজার। আজও এখানে চোখে পড়ে আগের দিনের সেই চেনা ছবি, তাল বিক্রি, বাঁশের তৈরি জিনিসপত্র, মাটিতে বসে চুল কাটা, আবার কেউ বা কাঁধে ঝুলিয়েছে ঝুড়ি ভর্তি সবজি। গ্রামীণ জীবনের সরল হাসি সব মিলিয়ে ফুটে উঠে এক খাঁটি গ্রাম বাংলার চিত্র।
কত?
শেখের বাজার কেবল লেনদেনের স্থান নয়, এ যেন এই অঞ্চলের মানুষের আবেগ, সংস্কৃতি আর ঐতিহ্যের প্রতিচ্ছবি। এই বাইকটি আমার বাজারের সঙ্গী, তাই বাইকটি বাজারে যাওয়ার আগ মুহূর্তে ধুয়ে নিলাম। অনেকদিন ধরে ধোয়া হয় না। যদিও আমার আরেকটি বাইক আছে যেটা সুজুকি মনোটন, আপনারা আমার অন্যান্য ব্লকে দেখেছেন, সেটা নিয়ে সারা দেশ ঘুরে থাকলেও এখন আর এই বাইকটি নিয়ে দূর দূরান্তে যাওয়া হয় না। তাই এই বাইকটি বাড়িতেই বেশ চালানো হয়, তাই বাজারের কাজটাও এই বাইক দিয়েই করে থাকি। তবে এই বাইক দিয়েও চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ ও রাজশাহী অঞ্চল বেশ ঘুরেছি। এখনও ঢাকার কাজগুলো এই বাইক দিয়েই করে থাকি, তবে পাহাড়ি অঞ্চলে সুজুকি মনোটন নিয়েই ঘুরে থাকি। এটা আমাদের কালিয়াকড়ি মোড়। আপনারা যারা প্রতিনিয়ত ভুইয়ার বাজার থেকে মনোহরদী রোডে চলাফেরা করেন তারা এই মোড়টি চিনে থাকবেন। আমরা চলে আসছি বারোদিয়া ভুইয়ার বাজারে। হ্যাঁ, এটাই বারোদিয়া ভুইয়ার বাজার। দেখতে পাচ্ছেন বারোদিয়া ভুইয়া বাজার মোড়। এই বাজারটি একসময় ছিল সচল, পাশেই শেখের বাজার থাকার কারণে এই বাজারটি এখন মৃতপ্রায়।
তো বাজারে প্রবেশ করলাম। এই যে এই পাশে যদি দেখাই চারা বাজার।
আমি এখন বাজারের ভিতরে প্রবেশ করেছি। আপনারা রাস্তার দুপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য দোকানপাট। তবে এখানকার ঐতিহ্যের সাথে যায় কিংবা এখানকার ঐতিহ্যের যে জিনিসপত্র রয়েছে সেগুলো বাজারের ভিতরে বিদ্যমান, সেগুলোই দেখাবো এক এক করে। তার আগে আমার মোটরসাইকেলটি রাখতে হবে সেফ জোনে।
তো আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী তাল, যেটা সচরাচর কোথাও দেখা যায় না, সেটা কিন্তু এই বাজারে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন শুধু তালই নয়, এখানে রয়েছে অসংখ্য জিনিসের সমাহার। দেখতে পাচ্ছেন খাসা, শুধু খাসা না, এখানে মাছ ধরার ছাই, কুলা, ডুলা, দেখতে পাচ্ছেন নরসিংদীর বিখ্যাত কলা দেখতে পাচ্ছেন। এখনো বাজার সেই রকম করে বসে নাই, সেজন্য সবকিছুই এখানে কম কম দেখা যাচ্ছে।
দেখেন, এই দৃশ্য কিন্তু সচরাচর দেখা যায় না। এটা নিঃসন্দেহে গ্রাম বাংলার ঐতিহ্যকে তুলে ধরেছে। আমরা ছোটবেলা দেখতাম এরকমভাবে মোড়ে মোড়ে জায়গায় জায়গায় চুল কাটা হতো, যেটা এখন নিঃশেষ প্রায়। এটা পাখির বাজার। এখানে দূর দূরান্ত থেকে ক্রেতা ও বিক্রেতারা এসে থাকেন। যেহেতু গ্রামে বাজারটির অবস্থান, তাই এখানে সুস্থ এবং কম মূল্যে পশু পাখি কেনা যায়। আমাদের নরসিংদী জেলা এই আখের জন্য বিখ্যাত, যেটা অনেকেই জানেন না, সেটাও কিন্তু এই বাজারে বিদ্যমান।
ডাঙ্গা কত করে মোটা?
20 টাকা।
কত?
20 টাকা।
20 টাকা মোটা। কম নাই?
না।
লেবু তো 40টা চাইছে, দেখি
কত কিনবেন?
দেখি 40 টাকা কিনা লাগবো না দিলে। কত কত? একটু কম রাখুন না।
কমলা কত? আপনার কত?
80, 80 টাকা, 80 টাকা।
এই যে কমলা পাওয়া যায় না, 80 টাকা কেজি। বাজারের সীমানা শেষ হয়ে বাজারের এরিয়া এখন একেবারে বাজার থেকে বাহিরে চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো শীতকালে এই মাঠটাও পুরাটা ভরে যায়, যেটা দেখতে পাচ্ছেন। তো এখন মোটামুটি শীতকাল চলে গেছে, রবি মৌসুমে সকল শাকসবজি পাওয়া যায় না, তারপরেও মোটামুটি বলা যায় বাজার একেবারে চলে আসছে বাজারের পূর্ব প্রান্তে। দেখতে পাচ্ছেন এখানে প্রতি শনি ও মঙ্গলবার বাজার জমে।
দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার আরেকটি ঐতিহ্য ফোলা, যেটা এখন আর অন্য কোথাও এত সহজে দেখা যায় না, সেটাও কিন্তু এই বাজারে দেখা যাচ্ছে।
চাচা, এই যে এইটা, এই জিনিসটা কি? এই যে এটা,
এটা গাছের টিমার,
মানে এই যে সাপের মতো যেটা দেখা যায়, এটা
গাছের টিমার, গাছের টিমার।
কি কাজ করে?
এটা টিমার ওষুধ।
এখানে কি কি ওষুধ পাওয়া যায়?
এটা আমার বেতার, এটা ধাতু।